হ্যাঁ স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিস বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইল টু লোকেটেড ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা কন্ট্রাক্ট পায় তারা কিন্তু অ্যাজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ আগেন আসছিল ওটা আবার আপনি বলেছিলেন আমরা পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে কি না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কিনা ওয়েদার দে আর সিকিউরিটি নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসতে আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ট্যাক্স বিকজ দুই লাখ তিরিশ হাজার টাকার যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যেই লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স রাখিয়ে দিচ্ছে এই এটা দেখার দায়িত্বটা হল এনবিআর এনবিআর হ্যাঁ তো এনবিআর ধরতেছে এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে না তো সে অনেকগুলিকে ধরেছে আমাদের সে ধরছে এরপর আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা মিটিং করি আমরা আমরা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দা কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ই করে করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমাদের আসা আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ না ইজ আপনার এখন যে व्हाट ইজ ইয়োর টিওআর আপনার থেকে যে ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসে তো व्हाट ইজ ইয়োর আপনার টার্মস অফ রেফারেন্সটা কি আমরা এটা একটু দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো আছে জি স্যার ইকোনমিক সিকিউরিটি পার্সপেকটিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত ভাইয়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না যেটা তো আপনার ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় দেশ ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেম আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়াই ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্স এর ফাঁকি দিচ্ছে এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় লিগাল যে পায় যে বাড়ি ভাড়া তিন লাখ টাকা দিয়ে সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে নয় এগুলো করার দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে না তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমরা একটা মিটিং আমি একটা মিটিং এর ব্যবস্থা করি এন্ড প্রিন্সিপাল স্যার সাথে কথা বলি জি সেটা অ্যাডমিশন উই नीड গাইডেন্স অন দ্যাট এবং আমরা আমি স্যার 2912 বছরের এই পজিশনে থাকি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসছি কিন্তু এবং এই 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 পজিশনটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা কেস পেয়েছি এরকম খুব যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানি দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটা তো কোনো অসুবিধা নেই আমরা সুদেশ্য বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাচ্ছি বিডা ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন মানে হি ন্যাশনাল ইন্টারেস্টের তারা শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধক জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতে আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনাদেরকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে স্যার সেটা কম্প্রোমাইজ আছে ওকমাইজ স্যার বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন স্যার সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টা ইজ কম্প্রোমাইজ আই ক্যান গিভ ইউ एग्जांपल वेयर योर पीपल हैव গন এন্ড টু गिव আ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ मच মানি দে হ্যাভ চার্জড सर इट्स दैट्स सर आई वॉश योर किचन सर তাহলে তাহলে আপনি 보면은 বিডা ইজ কনপ্রোমাইজ সবাই কনপ্রোমাইজড আছে यार डोंट टेल मी বিডা ইজ কনপ্রোমাইজ ইউ আর অলসো কনপ্রোমাইজড স্যার ইউ ওয়ান্ট एग्जांपल आई कैन गिव यू डन सर আমাদের টিয়ার থেকে বিল করতে দিলে আমরা হ্যাপী আমরা ক্লিনেস আমরা লাগা ঠিক আছে আই লেট মি লেট মি টক টু প্রিন্সিপাল সেক্রেটারি আই হ্যাভ এ মিটিং টু फाइंड आउट एग्জ্যাক্টলি ওয়্যার वी आर एट दैट सो वी आर सेट अप ओके सर सर थैंक यू सर आई एम सॉरी सर